এ যেন হেলিকপ্টারের মতো দেখতে একটি যানবাহন। হেলিকপ্টারটি আবিষ্কার করেছেন ময়মনসিংহ জেলার আবু সিয়াম। ভার্সিটির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী আবু সিয়াম ঘরে বসে বানিয়ে ফেললেন হেলিকপ্টার। বাড়ি তার ময়মনসিংহ, আর সেখানেই তার খাওয়া দাওয়া, হাগামুতা, এমনকি বসবাস। যেখানে একটি হেলিকপ্টার তৈরি করতে লক্ষ লক্ষ টাকা খরচ হয়ে যায়, সেখানে আবু সিয়াম মাত্র 10 মিলিয়ন দেরহাম দিয়ে এই হেলিকপ্টারটি বানিয়ে ফেলেছেন। নীল সিনেমা এবং ব্রাজারের মতো ওয়েবসাইটগুলো থেকে জ্ঞান অর্জন করে এই হেলিকপ্টারটি বানিয়েছেন আবু সিয়াম। এই হেলিকপ্টারটিতে সেলাই মেশিনের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সেলাই মেশিন দিয়ে এই হেলিকপ্টারটি অ্যালকোহল দিয়ে পরিচালিত হয়। চলুন এবার আবু সিয়ামের মুখ দিয়েই সরাসরি চাপা শুনে আসি।
আসলে বাংলাদেশে যে মাদকের সমস্যাটা আছে, এটা এড়ানোর জন্য আমি এই পদক্ষেপটা গ্রহণ করি। আপনারা জানেন আমাদের বাংলাদেশে অনেক বেশি মাদক দ্রব্য গ্রহণ করা হয়। আর আমি যদি এমনটা করি তাহলে এদিকে মাদকও কমবে, আবার আমার হেলিকপ্টারও চলবে। এই জন্য এই পদক্ষেপ গ্রহণ করি। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন, এখানে আমার এই হেলিকপ্টারে 4.83 লিটার অ্যালকোহল দিলেই এটা প্রায় 3 থেকে 4 জন মানুষকে উড়িয়ে নিয়ে যেতে পারে, আর এমনকি 4.83 কিলোমিটার দূরেও এগিয়ে যেতে পারে।
অ্যালকোহলে তৈরি এই হেলিকপ্টারটি 80 কেজি ভুঁড়িওয়ালা মামাকেও অনায়াসে উড়িয়ে নিয়ে যেতে পারবে। এই হেলিকপ্টারটি ঘন্টায় প্রায় 4.83 কিলোমিটার বেগে ছুটে যেতে পারে। চলুন আবু সিয়ামের মুখ থেকে শুনে নেওয়া যাক হেলিকপ্টারের উড়ে যাওয়ার গল্প।
উড়ানো বলতে এখনো পর্যন্ত কারো মানে মানে কি বলতে চাইতেছেন? মানে এটা আমি কি চাপা ছাড়তেছি এটা বলতে চাইতেছেন? মানে আমি বুঝলাম না, মানে এই ধরনের প্রশ্ন কোথা থেকে আসে? মানে আপনারা প্রথমত নিজেরা কিছু করবেন না, আর কেউ যদি কিছু করতে যায় তাহলে উল্টাপাল্টা কেন কমেন্ট করেন কেন বুঝলাম না। আপনারা নিজেরও কিছু করেন না, আর কেউ যদি কিছুটা করতে যায় তাহলে এইগুলো নিয়ে মানে বুঝলাম না, এইসব কেন এমন কেন খারাপ কেন আপনারা? অন্য প্রশ্ন করেন।
কিছুক্ষণের জন্য আমি ভুলে গিয়েছিলাম আমি যে সাংবাদিক, তাই আমি নকল কথা বাদ দিয়ে আসল কথা বলা শুরু করেছিলাম। এখন আবার নকল কথায় চলে যাই। আর এবার ভার্সিটির পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীর মুখ থেকে তার হেলিকপ্টার বানানোর কাহিনী শুনে নেওয়া যাক।
আসলে আমার বন্ধুরা সবাই আড্ডায় থাকে সবসময়, কিন্তু আমি একটু ওদের থেকে আলাদা। আমি ওই রাত্রেবেলা ব্রাজারের মতো ওয়েবসাইট আছে, তারপরে নীল সিনেমা, এগুলো দেখে দেখে আর কি আমার ভিতরে আর কি একটা ওই ইন্সপায়ারেশন জায়গায় যে আমি এমন কিছু করব। যেমন কি নীল সিনেমায় আমরা অনেক সময় দেখি যে অনেকেই অ্যাস্ট্রোনয়েট হয়ে যায়, তারপরে আবার প্লামার হইতে পারে, অনেক কিছু হইতে পারে। তো আমি কেন পারবো না? একই মানুষ চাইলে অলরাউন্ডার হতে পারে। তো ওই জায়গা থেকে একটা ইন্সপায়ারেশন আমার ভিতরে আছে যে আমিও সব কিছু করতে পারবো। আমরা মানুষ, আমাদের সব কিছু আছে। আমার হাত আছে, আমার ব্রেন আছে, মাথা আছে, আমার হাত আছে, আমার একটা না মানে অনেক কিছু আছে, তো আমি কেন পারবো না?
মানুষ চাইলে যেন সব কিছুই করতে পারে, এ যেন তার এক জলজন্ত প্রমাণ। বাপের টাকায় গাঞ্জা না খেয়ে বাপের টাকায় হেলিকপ্টার তৈরি করে নিজেকে গর্ভবতী মনে করেন আবু সিয়াম। তার এই অদ্ভুতুড়ে হেলিকপ্টার দেখার জন্য প্রতিদিন ইউটিউবার এবং সাংবাদিকের ভিড় জমে। আর এতে তার কেমন ফিলিংস হয় তা তার নিজের মুখ থেকেই শোনা যাক।
মানে ভালোই লাগে যখন আপনাদের মতো ফকিরনি ইউটিউবার আর কিছু ফকিরনি সাংবাদিক আছে আইসা আমার বাসায় ইন্টারভিউ নেন, তো একটা ভাব বেড়া যা। আগে এই গ্রামে কেউ পাত্তা দিত না আমারে, তো এখন পাত্তা দেয় তো ভাল লাগে। আর আপনারা মাঝে মধ্যে চাপা একটু মাঝে মধ্যে একটু কমায় চাপা ছাড়বেন, যাতে অন্য কেউ যেন আবার রোষ না করে।
আমাদের দেশে হবে সেই ছেলে কবে? এই তো আমাদের সেই ছেলে আবু সিয়াম, যেন ইলন মাস্কের নাতি।